আরফা, কি হয়েছে? তোমার আপ্পিরা কোথায় আছে জানো? তোমার কয়টা আপ্পি? তোমার তিনটা আপ্পি আছে। তোমার তিনটা আপ্পি হচ্ছে বাবার বাড়ির। একটার নাম আরিশা, আরেকটার নাম ফাইজা, আরেকটার নাম হচ্ছে কি তিজান। আরিশা ফাইজাকে দেখেছি, তিজান আপুকে দেখি নাই। তোমার আপু তিজান আপু, শোয়েব ভাইয়া, কাউকে আমরা দেখি নাই। সবাই আসবে, আমরা মজা করব, তাই না? তুমি অনেক মজা করবে, তাই না আম্মু? ভাইয়াকে দেখবে, বোনদের দেখবে, অনেক মজা করবে, তাই না? ওকে, অনেক মজা করবে তুমি। ওকে, ওকে, ঠিক আছে। আর তোমার আব্বু কি ভালো? তোমার আব্বু পচা। তোমার আব্বু এখনো পর্যন্ত ঠিকানা দেয় নাই কেন? কতবার বলবো? ঠিক আছে, যদি ঠিক না হয় তাহলে মেয়ে আর মা একসাথে থাকবো, বাবার সাথে কোনো সম্পর্ক থাকবে না। ওকে, ঠিক হতে হবে। আম্মু গো, তোমার মন খারাপ কেন? মন খারাপ কেন? কি হয়েছে? ওই, ও, কি কিছু বলবা? ও, we, we, কিছু বলবা তুমি আম্মু? কিছু বলবা? আমার আম্মু না তুমি? ওকে, আমার আম্মু না তুমি? তুমি আমার আম্মু না? তুমি আমার আম্মু না? আরফা, আরফা, তুমি ঘুমাবে কখন? ঘুমের সময় হয়ে গেল তো, তুমি ঘুমাবে না? আরফা, তুমি ঘুমাবে না? ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো আরফা, ঘুমিয়ে যাও, ঘুমাও, ঘুমাও মামুনি, চোখ বন্ধ করো, ঘুমাও, ঘুমাও, চোখ বন্ধ করে ঘুমাও। আরফা কি ঘুমাবে না? আরফা ঘুমাও, চোখ বন্ধ করো, ঘুমাও। ঘুমের মানে ঘুমই নাই মেয়েটার চোখে। মাথাটা ঠিক করতে হবে এইভাবে, এইভাবে সব সময় সোজা করে মাথায় রাখবা, ঠিক আছে? আরফা, তুমি কি ভাবছো? তুমি কিছু ভাবছো আম্মু?